বিকালের চায়ের আড্ডায় ঝটপট করে এই চিকেন পাকোড়াটা তৈরি করে নিন। চিকেন পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। চিকেন ফ্রাই তো অনেক খেয়েছেন, এখন বাসায় একবার এইভাবে চিকেন পাকোড়াটা তৈরি করে দিন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এছাড়া এই চিকেন পাকোড়া তৈরি করতে কোনো বাড়তি মশলা লাগবে না, ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করে নিতে পারবেন। আজকের চিকেন পাকোড়াটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন মাংসের ভিতরে একটা ডিম ভেঙে দিব। এরপর দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়া, এরপর দিব হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিব জিরা গুঁড়া, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এরপর এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিব। এরপর দেব এক টেবিল চামচ সয়া সস এবং এক টেবিল চামচ টমেটো সস। এরপর দেব তিনটা কাঁচামরিচ কুচি এবং দুইটা পেঁয়াজ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই চিকেনটা কিন্তু মেরিনেট করে রাখার কোনো ঝামেলা নেই। মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আপনারা তখন তখন এই পাকোড়াটা ভেজে নিতে পারবেন। আমার চিকেনটা এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মাখিয়ে নেওয়া চিকেনের ভিতরে দিয়ে দিব হাফ কাপ বেসন। হাফ কাপ বেসন দেব এবং বেসনের অর্ধেক পরিমাণ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই চিকেন পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। এখন আবারও সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর যদি আপনাদের কাছে মনে হয় যে আর একটু বেসন দেওয়া লাগবে, তাহলে বেসনটা দিয়ে দিতে পারেন। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প করে এই চিকেনের মিশ্রণটা নিয়ে হাতে এইভাবে গোল করে আমি পেঁয়াজু শেপ দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়েই ভেজে নিতে পারেন। পাকোড়া ভাজার জন্য আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো পাকোড়াই দিয়ে দিব। এরপর উল্টে পাল্টে পাকোড়াগুলো ভেজে নিব। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। আমার পাকোড়াগুলো এক সাইডে একটু কালার হয়েছে, এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডেও ভেজে নিব। আমি যেহেতু পাকোড়াগুলো একটু ছোট করেই দিয়েছি, ভাজতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। আমার পাকোড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে পাকোড়াগুলো তুলে নিব। আপনারা চাইলে পাকোড়াগুলো আর একটু বড় করেও তৈরি করতে পারেন। এরকম করে যে তৈরি করতে হবে তার কোনো মানে নেই। পাকোড়াগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। গরম গরম সসের সাথে পাকোড়া খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি একটা পাকোড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়ে গেছে। বিকেলের চায়ের আড্ডায় ঝটপট করে এই চিকেন পাকোড়াটা তৈরি করে দিতে পারেন। বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে, এছাড়া বড়রাও অনেক বেশি মজা করে খাবে। চিকেন ফ্রাই তো অনেক খেয়েছেন, এখন বাসায় একবার এইভাবে চিকেন পাকোড়াটা তৈরি করে খেয়ে দেখুন। এছাড়া বাচ্চারা যদি হুটহাট চিকেন ফ্রাই খাওয়ার বায়না ধরে, ঝটপট করে কিন্তু অল্প একটু চিকেন দিয়ে এই চিকেন পাকোড়াটা তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার আজকের এই চিকেন পাকোড়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।